আসসালামু আলাইকুম। বাড়ছে নদ নদীর পানি, আবারও বন্যার আশঙ্কায় নদী পাড়ের মানুষ। সুপ্রিয় দর্শক, Sylheti Channel থেকে আমি জুনেদ আপনাদের সাথে লাইভে যুক্ত হয়েছি। এই মুহূর্তে আমি আছি মৌলভীবাজার জেলা শহরের মৌলভীবাজারের প্রাণকেন্দ্র চাঁদনীঘাট ব্রিজের ঠিক সম্মুখ প্রান্তে। সেখান থেকে আমি আপনাদেরকে মনু নদীর সর্বশেষ অবস্থা এবং বন্যার যে নতুন করে বিভিন্ন এলাকায় বন্যা দেখা দিয়েছে তার সর্বশেষ তথ্য আপনাদের সামনে উপস্থাপন করার জন্য। এই মুহূর্তে মনু নদীর পানি বিপদসীমার 123 সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে মনু ব্রিজের ঠিক নিচে। সুপ্রিয় দর্শক, প্রচণ্ড স্রোত রয়েছে নদীতে এবং সময়ের সাথে সাথে পানিও কিন্তু বাড়ছে। আজকে সকালের তথ্য মতে মনু নদীর সর্বশেষ অবস্থা ছিল 114 সেন্টিমিটার উপর দিয়ে ঠিক এই জায়গায় প্রবাহিত হচ্ছিল মনু নদী। এখন কিন্তু মনু নদী 123 সেন্টিমিটারের উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। ইতিমধ্যে কিন্তু বানবাসী যে মানুষ রয়েছেন তাদের ঘরবাড়িতে পানি প্রবেশ করেছে এবং অনেকেই কিন্তু পানিবন্দী হয়ে পড়েছেন, যা বানবাসী মানুষ যারা আছেন। সুপ্রিয় দর্শক, ইতিমধ্যে কিন্তু সিলেটের সবকটি নদীর পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। মৌলভীবাজারের সুরমা, মৌলভীবাজারের মনু নদী, ধলাই নদী, জুড়ি নদীর পানি কিন্তু বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। পাশাপাশি সিলেটের যে অন্যতম নদী সুরমা নদীর পানি কিন্তু বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে এবং কুশিয়ারা নদীর পানিও বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে এবং পানি প্রতিনিয়ত বাড়ছে। মহান আল্লাহ পাক আমাদের সবাইকে হেফাজত করুন, আমিন। সায়েম এস, অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। রাজু আহমদ আমাদের সাথে যুক্ত হয়েছেন, আমাদের সিলেটি চ্যানেলের সম্মানিত প্রতিনিধি রাজু আহমদ, অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত থাকার জন্য। কে কোন জায়গা থেকে যুক্ত হয়ে আমাদেরকে দেখছেন কমেন্টের মাধ্যমে অবশ্যই জানিয়ে দেবেন। আমরা চেষ্টা করবো আপনাদেরকে বর্তমান যে পরিস্থিতি সর্বশেষ অবস্থা আপনাদেরকে জানানোর জন্য। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন নদীর মধ্যে কিন্তু প্রচণ্ড স্রোত। এই স্রোতের কারণ হচ্ছে কিন্তু পানি প্রতিনিয়ত বৃদ্ধি পাচ্ছে, সময়ের সাথে সাথে বাড়ছে পানি, বাড়ছে মানুষের উৎকণ্ঠা। নদী পাড়ের মানুষ আবারও শঙ্কায়, এখনও অনেক এলাকায় মানুষ পানিবন্দী রয়ে গেছেন। তার মধ্যে আবারও নতুন করে বৃষ্টিপাতের কারণে আবারও সৃষ্টি হয়েছে বন্যা। সুপ্রিয় দর্শক, ইতিমধ্যে কিন্তু সিলেট সুনামগঞ্জের যে ছাতক এবং তাহিরপুর দোয়ারাবাজার এলাকায় কিন্তু বন্যা পরিস্থিতি অবনতি হয়েছে। ছাতকের সাথে গোবিন্দপুর বাজারের যোগাযোগ কিন্তু বিচ্ছিন্ন হয়েছে। ছাতকের যে মূল সড়কটি ইতিমধ্যেই তলিয়ে গেছে পানিতে এবং কুলাউড়ার বিভিন্ন এলাকার যে পানি কিন্তু প্রতিনিয়ত বাড়ছে, বৃদ্ধি পাচ্ছে পানি। মোহাম্মদ শাহিন জাগিরদার Moulvibazar আমিন যেভাবে দোয়া করবেন ইনশাআল্লাহ সিলেটবাসীর জন্য, মৌলভীবাজারবাসীর জন্য। একে চৌধুরী সোহান আমি শ্রীমঙ্গল, অসংখ্য ধন্যবাদ একে চৌধুরী সোহান ভাই শ্রীমঙ্গল থেকে। তো মৌলভীবাজার জেলার মধ্যে কিন্তু এই শ্রীমঙ্গল উপজেলা শুধুমাত্র বন্যা থেকে অনেকটাই মুক্ত রয়ে যায়, কারণ যেহেতু পাহাড়ি এলাকা। এখনও কিন্তু বৃষ্টির সংখ্যা আকাশে রয়েছে, প্রচুর মেঘ, প্রচুর মেঘ কিন্তু আকাশে প্রতিনিয়ত ঝরছে বৃষ্টি, থেমে থেমে বৃষ্টি। সিলেটে আজকে কিছুটা রৌদ্রের দেখা মিললেও মৌলভীবাজারে কিন্তু এখন পর্যন্ত সেই সূর্যের দেখা কিন্তু পাওয়া যায়নি এবং বৃষ্টি, অবিরাম বৃষ্টি, থেমে থেমে স্বল্প মাঝারি এবং কখনো ভারী বৃষ্টি বর্ষণ হয়েই চলেছে। এবং এরই সাথে যেহেতু ভারতের মেঘালয়, চেরাপুঞ্জি, আসাম, ত্রিপুরা রাজ্যেও কিন্তু অবিরাম বৃষ্টি, ভারী বৃষ্টি হচ্ছে, যার কারণে যে সিলেট অঞ্চল দিয়ে বয়ে যাওয়া নদ নদীর পানি প্রতিনিয়ত বৃদ্ধি পাচ্ছে এবং নতুন করে আবারও বন্যায় আক্রান্ত হচ্ছে। আমরা আমাদের সামনেই যদি মনু নদীর অবস্থা আপনাদেরকে দেখাই, স্রোত, প্রচণ্ড স্রোত, পানি প্রচণ্ড গতি পানির, যার কারণে কিন্তু পানি বৃদ্ধি পাচ্ছে। পানি বৃদ্ধি পাওয়ার কারণেই এই স্রোত প্রবল স্রোতে প্রবাহিত হচ্ছে পানি। অনেকেই আমাদের সাথে যুক্ত হয়েছেন যে এই মুহূর্তে কিন্তু সিলেটি নেটওয়ার্ক প্ল্যাটফর্মের অনেক ভাই আমাদের সাথে যুক্ত হয়েছেন। আমরা কিন্তু ইতিমধ্যে বেশ কয়েকটি চ্যানেল থেকে আমরা সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। যে যেই চ্যানেলে আমাদেরকে দেখছেন সবাইকে অভিনন্দন জানাচ্ছি। আমি জুনেদ আছি আপনাদের সাথে মৌলভীবাজার মনু নদীর পাড় থেকে। ঠিক এই মুহূর্তে আমরা আছি কিন্তু চাঁদনীঘাটে যে বৃষ্টি রয়েছে, বুটাঙ্গিয়া রাস্তায় আশ্রয় নিয়েছেন। আমরা আপনাদেরকে যতটুকু সম্ভব আমরা দেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ। আর আমাদের মাধ্যমে কিন্তু আমাদের এই সিলেট নেটওয়ার্ক সিলেটের সুরমা, কুশিয়ারা এবং সারি নদীর পানি কিন্তু ইতিমধ্যেই বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। কানাইঘাট গাছবাড়ি বাজারের রুদ্রের আলহামদুলিল্লাহ ভাই, আসলে সিলেট শহরেও আজকে সূর্যের দেখা মিললেও কিন্তু মৌলভীবাজারে এখন পর্যন্ত সূর্যের দেখা পাওয়া যায়নি। সকাল থেকেই বৃষ্টি কিছুটা কখনো থেমে থেমে আবার কখনো অবিরাম বর্ষণ হচ্ছে, স্বল্প মাঝারি এবং মাঝে মধ্যে ভারী বৃষ্টিপাত হচ্ছে। যেহেতু বাংলাদেশের যেই নদীগুলো সিলেট বিভাগ দিয়ে যেই নদীগুলো প্রবাহিত হয়ে গেছে, প্রায় সব কয়টা নদী কিন্তু ভারত থেকে আসার কারণে কিন্তু ভারতের যেই রাজ্যগুলো থেকে এই নদীগুলো এসেছে, বিশেষ করে মেঘালয়, চেরাপুঞ্জি, ত্রিপুরা এবং আসাম রাজ্য অঞ্চল থেকে কিন্তু এই নদীগুলো সিলেট অঞ্চল দিয়ে বয়ে গেছে। তাই যখন সময় ভারতের এই অঞ্চলগুলোতে, এই রাজ্যগুলোতে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়, তখনই কিন্তু সিলেট অঞ্চল দিয়ে বয়ে যাওয়া নদ নদীর পানি প্রতিনিয়ত বৃদ্ধি পেতে থাকে। অবিরাম বর্ষণ চলছে কিন্তু, এবং আবহাওয়া অধিদপ্তরের কিন্তু বার্তা রয়েছে যে স্বল্পমেয়াদী বন্যার একটা আশঙ্কা রয়েছে। তবে স্বল্পমেয়াদী সিলেট অঞ্চল সহ বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে যেহেতু বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে এবং স্বল্পমেয়াদী বন্যার একটা পূর্বাভাস রয়েছে, তারই এখন পর্যন্ত কিন্তু প্রায় সিলেটের সবকটি নদ নদীর পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে এবং নিম্নাঞ্চল যেগুলো আছে নিম্নাঞ্চলগুলো কিন্তু প্লাবিত হতে শুরু হয়েছে, প্লাবিত হচ্ছে নতুন নতুন এলাকা প্রতিনিয়ত, যেহেতু নদীর পানি বাড়ছে, হাওরের পানি বাড়ছে, বৃষ্টির কারণে হাওরের পানি বৃদ্ধি পাচ্ছে, জলাবদ্ধতার সৃষ্টি হচ্ছে এবং নদী যেহেতু ভারতের বৃষ্টির কারণে বাংলাদেশের নদ নদীর পানি প্রতিনিয়ত বৃদ্ধি পেয়েই চলেছে। তো সবাই আসলে সহযোগিতার হাত বাড়াবেন, সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন এই বন্যা কবলিত মানুষদের কাছে। এই ইতিমধ্যে বন্যার যেই ইয়েটা খাটিয়ে ওঠার আগেই কিন্তু আবারও নতুন করে আবারও বন্যা আক্রান্ত হয়ে পড়ছেন এই সিলেট বিভাগের মানুষ। চলো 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 চলো, ইতিমধ্যেই কিন্তু বলতে বলতে কিন্তু বৃষ্টির হানা আবারও। তারপর না যাইব কিবা, তারপর না যাইব কি, আমরা ঘুরাই তো তার লগে লগে। আমাদের
120 সেন্টিমিটার।
অনেকেই কিন্তু আমাদের সাথে যুক্ত আছেন।
কিন্তু আজকের এই পানি বৃদ্ধির ফলে আসলে শঙ্কায় পড়েছেন Moulvibazar শহর সংলগ্ন যে মনু নদী রয়েছে, সেই মনু তীরবর্তী অঞ্চলের মানুষ অনেক শঙ্কায় পড়ে যাবে।
তো আমরা আসলে অজানা মুসাইর বাংলালিংক সিমে 2 GB MB একদম ফ্রি। ধন্যবাদ ভাই আপনাকে আমাদের সাথে যুক্ত থাকার জন্য।
কেননা আজকের এই মনু নদী হঠাৎ করে আবারও বৃষ্টি আসার ফলে কিন্তু অনেকটা সংকট Moulvibazar
অনেকে আমাদের সাথে দেশ প্রবাসের অনেক পানির স্রোতের সাথে সাথে কিন্তু বাড়ছে পানি। সকাল থেকে এখন পর্যন্ত সকালের দিকে 14 সেন্টিমিটার উপর দিয়ে মনু নদীর পানি প্রবাহিত হলেও এখন কিন্তু মনু
যেই অবস্থা আমরা দেখতে পাচ্ছি, অনেকটাই কিন্তু এখানে অনেক ঘর বাড়ি কিন্তু আসলে এখন পর্যন্ত
নদীর পানি কিন্তু 24 সেন্টিমিটার ছুঁই ছুঁই অবস্থানে আছে, 23 সেন্টিমিটারের অনেকটা উপর দিয়ে কিন্তু পানি প্রবাহিত হচ্ছে।
অনেক পানি রয়েছে। মূলত Moulvibazar জেলার যে 7টি উপজেলা, তার মধ্যে মনু নদীর যে শাখা প্লাবিত অবস্থা কিন্তু শহরের শতাধিক লক্ষ মানুষ কিন্তু এখানে রয়েছে পানিবন্দী।
তো আপনার এলাকা, আপনার আশপাশ একটু নজর রাখুন, বন্যা কবলিত মানুষদের পাশে দাঁড়ান, সহযোগিতার হাত প্রসারিত করুন। একটি বিপর্যয় কাটানোর আগেই কিন্তু আবারও নতুন করে বিপর্যয়ে নদী তীরবর্তী অঞ্চলের মানুষ এবং বিশেষ করে মৌলভীবাজার, সিলেট, সুনামগঞ্জের অনেক এলাকায় কিন্তু প্লাবিত হচ্ছে।
বিশেষ করে Moulvibazar উত্তরপাশা ইউনিয়ন, হাজীপুর ইউনিয়ন, Moulvibazar কিছু এলাকা প্লাবিত হওয়ার ফলে দীর্ঘদিন ধরে মানুষ এখন পর্যন্ত তাদের নিরাপদ অঞ্চলে
ইতিমধ্যে মৌলভীবাজারের প্রায় 5টি উপজেলা মানুষ কিন্তু পানিবন্দী হয়ে পড়েছেন।
এবং যাদের এখন পর্যন্ত নিরাপদ আজকের পর্যায়ে
আপনারা জানেন যে গত কিছুদিন আগেই যেই ভাই নেটওয়ার্ক ঠিক রাখেন এখন ভাই, এই মুহূর্তে কিন্তু আমরা ঠিক ব্রিজের ঠিক নিচে অবস্থান করছি, যেহেতু প্রচুর পরিমাণে বৃষ্টি আপনারা দেখতে পাচ্ছেন যে প্রচুর বৃষ্টি হচ্ছে, কিন্তু অনেকটা ভারী বৃষ্টি বলা যায়, ভারী বৃষ্টি হচ্ছে এখন।
সেখানেও কিন্তু আসলে মানে ঝুঁকির মধ্যে শঙ্কার মধ্যে কিন্তু বানবাসী মানুষ তারা মৌলভীবাজারের গতি রয়েছে এবং আজকের এই রাতের যে বৃষ্টি, অনেকটা তীব্রতাই কিন্তু বেশি বৃষ্টির ফলে আসলে জনজীবনের যেই সংশয় রয়েছে মৌলভীবাজারের বা মৌলভীবাজার মনুথানার
প্রতিনিয়ত থেমে থেমে কিন্তু বৃষ্টি হচ্ছেই সকাল থেকে, হয়তো কিছুটা সময় বৃষ্টি ছিল না, আবারও শুরু হয়েছে বৃষ্টি। মৌলভীবাজারে এখন পর্যন্ত রোদের দেখা মেলেনি আজকে সারাদিনের মধ্যে।
এই এলাকাটি মৌলভীবাজার সমস্ত মৌলভীবাজার
ইতিমধ্যে কিন্তু মৌলভীবাজার অঞ্চল দিয়ে বয়ে যাওয়া যেই তিনটি নদী রয়েছে, মনু নদী, ধলাই নদী এবং কুশিয়ারা নদী, সবকটি নদীর পানি কিন্তু বৃদ্ধি পাচ্ছে। ভাই, এটা কি ইন্ডিয়ার পানি? ভাই, যে বাংলাদেশ সিলেট অঞ্চল যেই নদীগুলো প্রবাহিত রয়েছে সবকটি নদী কিন্তু ভারতের বিভিন্ন রাজ্য থেকে বেরিয়ে এসেছে এবং যেহেতু ভারত থেকে বেরিয়ে এসেছে তাই ভারতে বৃষ্টিপাত হলেই কিন্তু ভারতের যে বৃষ্টিপাতের যে ঢল সেটা কিন্তু এই নদীগুলা দিয়ে নামে এবং তার কারণেই মূলত আসলে সিলেটে এই বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়।
অবস্থান কিন্তু বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। এই মুহূর্তে আজকের এই বৃষ্টিতে অনেকটাই কিন্তু এই মনু নদীর তীরবর্তী অঞ্চলের মানুষ। তবে আপনারা দেখেছেন যে তিন দিন পরে যেভাবে মুষলধারে বৃষ্টি হয়েছে, সেই টানা বৃষ্টিতে মৌলভীবাজারের মনু নদীর যে অবস্থান রয়েছে তারা কিন্তু আসলে পানির যেই প্রবাহ টানা বৃষ্টি না হওয়ার ফলে কিন্তু আসলে কমতে শুরু করেছিল, কিন্তু আজকের এই রাতে হঠাৎ বৃষ্টিতে হঠাৎ বৃষ্টিতে আসলে এই তীব্র থেকে তীব্রতর রূপ ধারণ করছে এই মনু নদী।
আমাদের সাথে যুক্ত হয়েছেন এমডি আমির চৌধুরী ভাই, আসসালামু আলাইকুম ভাই, অসংখ্য ধন্যবাদ আপনাকে আমাদের সাথে যুক্ত থাকার জন্য। আপনার ব্যস্ততার মধ্যেও আপনি আমাদের সাথে যুক্ত আছেন, অসংখ্য ধন্যবাদ আপনাকে। দয়াময় আল্লাহ সিলেটবাসী সহ প্রিয় মাতৃভূমিকে ভয়াবহ বন্যা থেকে হেফাজত করুন, আমিন আমিন। জি ভাই, ইনশাআল্লাহ অবশ্যই দোয়ায় রাখবেন। এবং বন্যা আক্রান্ত যেটা আসলে বলছিলাম যে আমি যে এই কঠিন মুহূর্তে মানুষের এই বিপর্যয়ের সময় পাশে দাঁড়ানো আপনার সামর্থ্য অনুযায়ী।
বিশেষ করে আপনারা দেখেন অত্যন্ত 24 সেন্টিমিটার
আমরা ইতিমধ্যে যেই বন্যার দখল কিন্তু কাটিয়ে উঠতে পারেননি, যে আজ থেকে কয়েকদিন মাত্র আগে অনেক এলাকায় বন্যা কবলিত ছিল, অনেক এলাকা থেকে পানি নেমেছিল এবং কিছু এলাকায় কিন্তু পানি রয়ে গেছে, আবারও নতুন করে সেই সব এলাকা পানি বৃদ্ধি পাচ্ছে, তাই তাদের সংখ্যাটাও বেশি।
যে স্কেলটি রয়েছে সেই স্কেলের লেখা আছে আমরা দেখানোর চেষ্টা করছি 24 সেন্টিমিটার বিপদসীমার উপর দিয়ে অতিক্রম করছে। এই পূর্বাভাস হঠাৎ এই মুহূর্তে কিন্তু প্রচন্ড বেগে বৃষ্টি হচ্ছে,
তাই সবাই এগিয়ে আসবেন, বন্যা কবলিত মানুষদের পাশে দাঁড়াবেন আপনার সামর্থ্য অনুযায়ী, আপনার যতটুকু সামর্থ্য আছে তা দিয়ে এগিয়ে আসুন, এইসব অসহায় মানুষদের পাশে দাঁড়ান।
বেগে বৃষ্টি হওয়ার ফলে কিন্তু আরও কিন্তু আরো হয়ে যাবে। কেননা এভাবে বৃষ্টি হতে থাকলে মনু নদীর মানুষ সংখ্যা তো এভাবে
যে হারে পানি বৃদ্ধি পাচ্ছে, আবারও কিন্তু যেই সব এলাকা থেকে পানি নেমে গিয়েছিল আবারও এইসব এলাকা নতুন করে প্লাবিত হবে।
আমরা আশা করি টানা দুদিন যদি এভাবে বৃষ্টি না হয় তাহলে এই পানি শুকিয়ে যাবে এবং যদিও এই মুহূর্তে
ইয়া আল্লাহ, আমরা আপনার রহমতের আশা করি এবং আপনার শাস্তিকে ভয় করি। আহমদ আলী ভাই, সেন্টিমিটার দেখা যায় না। এই যে ভাই, ঠিক আমার সম্মুখে আমি যদি একটু আপনাদেরকে জুম করে দেখাই,
হঠাৎ করে কিন্তু বৃষ্টি হতে পারছে না, তবে আসার ফলে কিন্তু প্রচন্ড বেগে কিন্তু বৃষ্টি হচ্ছে এই মুহূর্তে মৌলভীবাজার শহরে।
23 সেন্টিমিটার উপর দিয়ে কিন্তু পানি প্রবাহিত হচ্ছে।
বিশেষ করে সাথে আমাদের যে যে জাতীয় রোড রয়েছে পৌরসভা, সেই পৌরসভার পাশেই আমরা কিন্তু রয়েছে যে প্রচন্ড বেগে
আতিকুর রহমান ওই কত সেন্টিমিটার ভাই, 23 সেন্টিমিটার উপর দিয়ে পানি প্রবাহিত হচ্ছে এবং পানি বৃদ্ধি পাওয়া কিন্তু অব্যাহত রয়েছে, প্রতিনিয়ত পানি বাড়ছে, সময়ের সাথে সাথে কিন্তু পানি বেড়েই চলেছে।
আরো সেন্টিমিটার মৌলভীবাজার মনু নদীর অবস্থান এই বিবেচনা করি আমরা আশা করি
ইতিমধ্যে বানবাসী যারা ছিলেন তাদের ঘরবাড়িতে পানি প্রবেশ করেছে, অনেকে আশ্রয় নিয়েছেন, রাস্তায় তাঁবু টাঙিয়েছেন, অনেকে বা আশ্রয় কেন্দ্রের খুঁজে ছুটছেন।
এভাবে বৃষ্টি না হলে, দুদিন যদি টানা বৃষ্টি না হয় তাহলে অনেকটা পানি কমবে, আমরা সেটা বিশ্বাস করি।
যারা সামর্থ্যবান আছেন, যারা আসলে বিশেষ করে আমাদের প্রবাসীরা সব সময় আপনাদের সহযোগিতার হাত প্রসারিত করে রাখেন। যখনই কোনো দুর্যোগ দেখা দেয়, বিশেষ করে এই সিলেট অঞ্চলে আপনাদের সহযোগিতা
স্রোত। সিলেট প্রবাহিত হচ্ছে মনু নদীটি।
হাত কিন্তু সব সময় প্রসারিত হয়ে থাকে। তাই আমি এবার অনুরোধ করবো আপনাদেরকে, এগিয়ে আসুন, সবাই মানুষের সহযোগিতা করুন।
মনু নদী উপজেলা পৌরসভার যে মনু নদী, সেই মনু নদীর
কারণ ধন সম্পদ আজকে আপনার আছে, কালকে নাও থাকতে পারে। আজকে আপনি এই দুনিয়ায় আছেন, কালকে হয়তো নাও থাকতে পারেন, কিন্তু এই সম্পদ কিন্তু দুনিয়ায় পড়ে রবে।
4 সেন্টিমিটার কম ছিল, অর্থাৎ 120 সেন্টিমিটারের মতো সেই পানির স্রোত বা পানির ছিল, সেটা কিন্তু বিপদসীমার উপর দিয়ে 124 সেন্টিমিটার, যা আরো বলবো যে নদীর পাড়, নদীর তীরবর্তী অঞ্চলের মানুষ কিন্তু সতর্কতা করবে।
ভাই কত পানি উপরে এই ভাই, ঠিক আমরা কিন্তু এখন 24 সেন্টিমিটার কাছাকাছি কিন্তু পানি আছে, বিপদসীমার 124 সেন্টিমিটার চুই চুই পানি। মিনহাজ আহমদ আমাদের সম্মানিত প্রতিনিধি সিলেটি নেটওয়ার্ক প্ল্যাটফর্মের আমাদের সাথে যুক্ত হয়েছেন, অসংখ্য ধন্যবাদ মিনহাজ আহমদকে।
আমরা আশা করি দুদিন যদি এভাবে বৃষ্টি না বৃষ্টি কমলে
তো আপনার সম্পদ কিন্তু এই দুনিয়ায় রয়ে যাবে। আপনি যখন মৃত্যুবরণ করবেন এই দুনিয়ার সম্পদ দুনিয়ায় রয়ে যাবে, শুধু থাকবেন না আপনি।
আমাদের মনু নদীর পূর্ণতায় সেই
তো আপনি এই দুনিয়ায় থাকাকালীন অবস্থায়
শুকানোর যে সুযোগ থাকবে, সেই সুযোগ
আপনার এই সম্পদ যদি আপনি ভালো কাজে ব্যয় করেন, মানুষের অসহায়ত্বের সময় মানুষের পাশে দাঁড়ান, তাহলে কিন্তু এই সম্পদ আপনাকে দুনিয়াতেও ভালো রাখবে এবং আখিরাতে কিন্তু আপনার পথটা অনেকটাই সহজ করে দিবে।
এই সেটা
আল্লাহ যখন ইচ্ছা তখনই মানুষকে নিয়ামত দান করে নেয়। এতে ধৈর্য হারা হওয়া, হতাশ হওয়ার কিছু নেই, বরং সর্বদা শুকরিয়া আদায় করুন, আল্লাহ খুশি হবেন। জি ইনশাল্লাহ ভাই, অবশ্যই মহান আল্লাহ মানুষের জন্য যা কিছু সব কিছুই মানুষের জন্য অবশ্যই কল্যাণকর।
লাইভটি শেয়ার করে দিবেন এবং
তো অনুরোধ থাকবে সবার প্রতি, আপনারা সবাই এগিয়ে আসুন, এইসব অসহায় মানুষদের পাশে দাঁড়ান। বন্যা আক্রান্ত যারা, তারা কিন্তু স্থায়ী যে অসহায়ত্ব তা কিন্তু না, হয়তো কিছুদিনের মধ্যে এরই মধ্যে কিন্তু যারা বন্যা আক্রান্ত হয়ে থাকেন অনেকেরই এমনও সামর্থ্য রয়েছে যারা বিভিন্ন সময় মানুষের জন্য অর্থ ব্যয় করে থাকেন, মানুষের কল্যাণে কাজ করে থাকেন, সেই মানুষগুলোও অনেক মানুষ আজকে বিপদগ্রস্ত হয়ে পড়েছেন। তাই সবাই এগিয়ে আসবেন, সবাই পাশে থাকবেন এবং এই লাইভটি আপনারা শেয়ার করবেন যাতে সবার কাছে পৌঁছে যায়, সবাই যাতে অবস্থা অন্ততপক্ষে বিবেচনা করতে পারেন, উপলব্ধি করতে পারেন। সেই জন্যই সবাই এই লাইভটি শেয়ার করে দেবেন এবং সাহায্যের হাত আপনারা বাড়িয়ে দেবেন আপনাদের এলাকায়। আপনি যদি আসলে আপনার খুব বেশি সামর্থ্য না থাকে, আপনি 1, 2টি, 5টি, 10টি পরিবারকে আপনার সহযোগিতার হাত বাড়িয়ে দিন।
মৌলভীবাজার সদর উপজেলার খলিলপুর ইউনিয়নের কুশিয়ারা নদী, সেখানে কিন্তু একটি বাঁধ
ইতিমধ্যে অনেকেই আমাদের সাথে যুক্ত আছেন, যেই যেই চ্যানেল থেকে আমাদেরকে দেখছেন সবার প্রতি অনুরোধ থাকবে আপনারা অন্ততপক্ষে এই মানুষের অসহায়ত্বের সময় আপনি মানুষের পাশে থাকবেন, মানুষের পাশে দাঁড়াবেন।
পশ্চিম অঞ্চল খলিলপুর ইউনিয়নের জুড়ে কিন্তু আসলে পানির প্রবাহ কিন্তু লক্ষ্য করা গিয়েছিল এবং
কারণ এমনও তো হতে পারে যে আপনার আজকে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা আছে, আপনি সেই টাকাটা হয়তো মানুষের কল্যাণে ব্যয় করছেন না, ভালো কোনো কাজে ব্যবহার করছেন না, আপনি মৃত্যুবরণ করলেন, এই সম্পদগুলো কিন্তু আপনি নিয়ে যাওয়ার কোনো সুযোগ নেই, রক্ষণাবেক্ষণের আর কোনো সুযোগ থাকবে না, এক কথায় আপনার টোটালি নিয়ন্ত্রণ থাকবে না এই সম্পদের উপর।
পানির ফলে কিন্তু আসলে হাজার হাজার বানবাসী মানুষ তারা বিভিন্ন প্রাথমিক বিদ্যালয়, উচ্চ বিদ্যালয়, ক্রীড়া প্রতিষ্ঠানে কিন্তু আশ্রয় নিরাপদ আশ্রয়
তখন কিন্তু এই আপনার অর্জিত, এই মহাকষ্টে অর্জিত সম্পদ তিল তিল করে জমিয়ে তোলা সেই সম্পদ কিন্তু হয়তো
রাস্তায় রয়েছে নির্দিষ্ট আশ্রয়ের
কোনো অপকাজেও ব্যয় হতে পারে। তখন কিন্তু এই সম্পদের এই যদি কোনো অসৎ কাজে আপনার সম্পদ ব্যয় হয়ে থাকে তাহলে কিন্তু তার ফল আপনাকে ভোগ করতে হবে, যেহেতু আপনি এই দুনিয়ায় আপনার সম্পদ সঠিক কাজে ব্যয় করেননি। তাই সুযোগ যখন থাকবে, সুযোগ যখনই আসবে তখনই চেষ্টা করুন অন্ততপক্ষে মানুষের পাশে থাকার, মানুষকে সহযোগিতা করার। এই সময় হয়তো স্বল্প সময়ের জন্য মানুষ অসহায়ত্বের মধ্যে পড়েন, এক সময় তাদের অসহায়ত্ব থাকবে না, কিন্তু আপনার এই দানটা কিন্তু সদগায়ে জারিয়া হিসাবে রয়ে যাবে। হয়তো এর সবটুকু আপনি দুনিয়াতে যেমন এর ফল ভোগ করবেন, আখেরাতে ভোগ করবেন। অনেকে আছেন যে হয়তো আমি একটি, দুইটি, পাঁচটি ফ্যামিলিকে সহযোগিতা করার তৌফিক আমার রয়েছে, কিন্তু আমি তো বিশাল আকারে কিছু করার তৌফিক আল্লাহ আমাকে দেননি। আপনি এগিয়ে আসুন, আপনি একটি ফ্যামিলির পাশে দাঁড়ান, হয়তো মহান আল্লাহ আপনাকে আগামীতে 100টি ফ্যামিলি, 1000 পরিবারের পাশে থাকার সক্ষমতা হয়তো আল্লাহ দান করতে পারেন। কারণ আল্লাহর কাছে তো আসলে কোনো কিছুর কমতি নেই, ধন সম্পদ কোনো কিছুর কমতি নেই। আল্লাহ আপনাকে দিলে আল্লাহর তো কোনো কমতি হবে না, আল্লাহ দিতেই থাকবেন। আপনি আল্লাহর রাস্তায় ব্যয় করলে আল্লাহ আপনাকে দিতেই থাকবেন। তাই সবার প্রতি অনুরোধ থাকবে, এগিয়ে আসুন, সহযোগিতা করুন, মানুষের অসহায়ত্বের সময় মানুষের পাশে দাঁড়ান। মহান আল্লাহ এর উত্তম বিনিময় আপনাদেরকে অবশ্যই দান করবেন। অনেকেই
কত সেন্টিমিটার হইলে বিপদ আছে?
হ্যাঁ
কত সেন্টিমিটার হইলে বিপদ?
বিপদ তো কত সেন্টিমিটার হলে বিপদে আশঙ্কা শহরের ভিতর?
25 গেলে কি?
আসলে ভাই মৌলভীবাজার শহর এখন অনেকটাই নিরাপদ বলা যায়, যেহেতু গাইডওয়াল রয়েছে এবং মৌলভীবাজার শহর পুরোটাই কিন্তু গাইডওয়ালে আবদ্ধ। সেক্ষেত্রে হয়তো বন্যার সংখ্যা অনেকটা কম শহর অঞ্চল দিয়ে। তবে নিম্নাঞ্চল যেগুলো আছে সেই এলাকাগুলো কিন্তু নদীর পানিতে প্লাবিত হয়ে যাবে। বিশেষ করে নদীর যে অপর পাশটা যেটি রয়েছে, উত্তর পাশ, এই অঞ্চলের মানুষগুলো কিন্তু নদীর পানি যখন 25 সেন্টিমিটারের উপর